কলকাতার মানুষের চির প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে কিন্তু Mohun Bagan সুপার জায়ান্টস আর মুম্বাই এফসি ফাইনালি মুখোমুখি। প্রত্যেকে প্রত্যাশিত যে Mohun Bagan যেহেতু নিজের ঘরের মাঠে খেলছে, ফাইনালি কিন্তু তারাই জিতবে। কিন্তু দেখা যাক কি হতে পারে। আমরা দেখে নেব যে মানুষ কতটা এক্সাইটেড, কি বলছে Mohun Bagan এর সমর্থকরা। মোহন সমর্থকরা কি এবার ফাইনালি জিতবে না কি হবে, আমরা কিন্তু চোখ রাখবো দর্শকদের দিকে। কিরকম লাগছে আজকে এখানে খেলা দেখতে এসে?
খুব ভালো লাগছে। আর আগের ম্যাচটা মুম্বাইয়ের সাথেই ছিল আমাদের, যেটা লিগ শিল্ড জিতেছি। তো আমরা চাই যে এই ম্যাচটাও মুম্বাইকে হারিয়ে আর 3-1 হারাবো, এইটুকু মানে প্রেডিকশানে আমি বলতে পারি। তো হারিয়ে আমরা আবার চ্যাম্পিয়ন হব এবং জিতবো, লিগ শিল্ড জিতবো।
কোথা থেকে এসছেন আপনি?
আমি বিরাটি থেকে এসেছি।
আসানসোল মেরিনার্সের পক্ষ থেকে আমরা সমস্ত সময় Mohun Bagan এর যত খেলা হয় দেখতে যাই, সময়ে অসময়ে, সুযোগে অসুযোগে।
কিরকম লাগছে, কি মনে হচ্ছে আজকে জিতবে Mohun Bagan?
হ্যাঁ, নিশ্চয়ই।
তাই কত গোলে হারাবে?
4।
জয় Mohun Bagan.